মা তার সন্তানের জন্য সব কিছু করতে পারে, কিন্তু একজন মা তার সন্তানকে অসুস্থ সাজিয়ে মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কি তুলতে পারে অন্যায়ভাবে? এটা তো প্রতারণা, তোমরাই বলো। হ্যাঁ বন্ধুরা, প্রিয়া তার ছেলেকে অসুস্থ সাজিয়ে প্রত্যেকটা মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। ছেলেকে সামনে নিয়ে এসে অসুস্থ দেখিয়ে লাখ লাখ টাকা প্রিয়া আয় করছে। আর এখন প্রিয়া এগেনস্টে আর কি কেস হয়েছে, প্রতারণার কেস, মিথ্যে নাটক করে আর কি মিথ্যে সাজিয়ে সন্তানকে সামনে রেখে লক্ষ লক্ষ টাকা অন্যের কাছ থেকে নেওয়ার জন্য তার এগেনস্টে কেস করা হয়েছে। আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কে কেস করেছে, কোন কোন ধারায় কেস হয়েছে, কি মিথ্যে মামলা, কতটা প্রমাণের ব্যাপার, এখানে সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মুখের কথাকে তোমাদেরকে কাউকে বিশ্বাস করতে হবে না, আমি প্রমাণ তোমাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে দেবো এবং তোমরা সেখানে নিজের কানে শুনতে পাবে, নিজের চোখে দেখতে পাবে যে কেসটা কোন কোন ধারায় হয়েছে এবং কে বা কারা ওর এগেনস্টে কেস করেছে। তো চলো ভিডিওটা শুরু করার আগে আমি বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. যারা এখনো আমার বন্ধু হওনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো চলো তাহলে বেশি বকবক না করে ডিরেক্টলি তোমাদেরকে আগে প্রুফটা দিয়ে নেই, প্রুফটা দেখে নাও যে প্রিয়ার এগেনস্টে ঠিক কী কেস হয়েছে আর প্রিয়া কতটা মিথ্যা কথা বলেছে, সবটাই তোমরা শুনে নাও, নিজের চোখে দেখে নাও, নিজের কানে শুনে নাও, তারপরে আমি আবার ফিরে আসছি।
কেস করবে, ফ্রড কেস, ফান্ড রেজের মানে মিথ্যা ফ্রড ফান্ড রেজ হচ্ছে, সেই জন্য কেস করবে। ওপেন চ্যালেঞ্জ করে নাও, কেস করো, আমি এটাই চাই, কেস করো, যতটা পারো কেস করো। তার রিপিট কেস কি হবে বা তার রিপিটে পুলিশ কি বলবে সেটা আমিও দেখতে চাই, মানে আইনি আইনি পদক্ষেপ বা আইন কি সিদ্ধান্ত নেয় সেটা আমিও দেখব। চ্যালেঞ্জ করে দেখাও, ঠিক আছে? মাথা তো এমনিই খারাপ হয়েছে, আমি এমনিও খারাপ, সেমনিও খারাপ, তাহলে এইভাবেই খারাপ হই। ভালো হয়েও যখন মানুষের কাছে খারাপ, তার থেকে বরং মানে এরকম মানে একটা রুট ফেস দেখিয়ে না হয় খারাপ হই। আর কি বলছে, ঝগড়া, কমেন্ট আসছে ঝগড়া। কেন তোমরা পারো না ঝগড়া করতে? তোমরা পারবে? বিনা স্বার্থে তোমাদেরকে কেউ স্বার্থে আঘাত করছে, বিনা স্বার্থে তোমাদেরকে কেউ মিথ্যে অপমান দিচ্ছে, তোমরা পারবে সেটা সহ্য করতে? পারবে না। তাহলে আমিও তো মানুষ, আমি কেন পারবো? আমি এতটাও সরল সাদা নই যে কেউ আমাকে যা নয় তা বলবে আর আমি চুপচাপ সহ্য করবো। আর এবার হচ্ছে টাকা ফেরতের কথা। অবশ্যই আমার ছেলের ট্রিটমেন্টে যদি সেই বার আমি খুব তাড়াতাড়ি আমি কিউআর কোডগুলো ডিলিট করব। আগে আমি পুনেটা যাই, পুনে গিয়ে যদি শুনি যে আমি সেই ডাক্তার যদি যদি বলে যে না এই ট্রিটমেন্টই করতে হবে, দেখো ওই ট্রিটমেন্টটাও কিন্তু প্রচুর খরচ। আমি তোমাদেরকে বললাম এক একটা ইঞ্জেকশন, এক একটা ওষুধ প্রচুর খরচ, কিন্তু তারপরেও যারা দিতে চাইছে না, যারা জোর করে দিচ্ছে, তারপরে আবার কথা শোনাচ্ছে, এর থেকে ভালো টাকা না নেওয়া আমার মনে হয় এটা সব থেকে বেটার। দেখো টাকা দিয়ে সেই টাকা দিয়ে কথা শোনানো, তারপরে আবার আমাকে যা নয় তাভাবে অপমান করা, ঠিক আছে? যারা বাবা ভালোবেসে দিচ্ছ তারা প্রত্যেকে আমার হোয়াটসঅ্যাপে এসে বলছো আমরা কিন্তু টাকা ফেরত চাই না, তোমরা তোমার আমাদের একটা মেন উদ্দেশ্য হচ্ছে আয়ুষটা সুস্থ, সে বিএমটি করেই হোক সে অন্য রাস্তায় হোক, আয়ুষটা সুস্থ হচ্ছে মেন। আর যারা বলছো যে আমি প্ল্যান করে সেকেন্ড ওপিনিয়ন আগেই নিয়েছি, প্ল্যান করে টাকা নিয়েছি, যদি এরকম হতাম, যদি আমাদের সেকেন্ড ওপিনিয়ন আগেই নেওয়া থাকতো, তাহলে এত কথা এত টাকা পয়সা নিয়ে কেউ কি কথা শুনতে রাজি হতো? কেউ কি কথা শুনে টাকা চাইতে রাজি হতো? দেখো, আমরা ভালো মানুষরাও যেমন খারাপ কথা শুনতে পারি না, তেমন একটা খারাপ মানুষও কিন্তু তার সম্পর্কে কেউ খারাপ বলুক সেটা শুনতে পারে না। তারপরেও আমি কি করে এটা জেনেও যে আমি সেকেন্ড ওপিনিয়নেই ইয়ে থাকবো, এটা জেনেও আমি কেন টাকা চাইবো মানুষের কাছে? তো যাই হোক, ওপেন চ্যালেঞ্জ, কেস করার হলে কেস করে নাও। আর আমি বলছি আমার এই টাকা যদি আমার আয়ুষের কাজে যতটুকু লাগানোর আমি লাগিয়ে বাদ বাকি যে টাকা থাকবে আমি সেই টাকা যার দরকার, সত্যিই যার দরকার তার কাজে লাগিয়ে দেব। কারণ আমার সংসার চালানোর জন্য, আমার পেট চালানোর জন্য আমার ইউটিউব ইনকাম যথেষ্ট। এতে মানুষের টাকাতে আমি কোনোদিনও লোভ দেইনি আর জীবনে দেবও না। ছোটোর থেকে বড় হয়েছি এই শিক্ষা নিয়ে, ঠিক আছে? তো যাই হোক, যে যেমন সে তো মানুষকে সেরকমই ভাববে না। যে যেমন যে না আমার লোকের টাকা দিয়ে আমি ফুর্তি করব, আনন্দ করব, যে যেমন সে আরেকজন মানুষ যদি টাকা নেয় কারো কাছ থেকে, সে তাকে সেটাই ভাববে, আরে ও তো টাকা নিচ্ছে, ও তো ফুর্তি করার জন্যে, ঠিক আছে?
তাহলে পরে তোমরা দেখতে পেলে তো প্রিয়া নিজের মুখে বলল এবং কি বলল তোমরা দেখতে পেলে, তোমরা শুনতেও পেলে। আমাদের সমাজটা সত্যি প্রচণ্ড বৈচিত্র্যময় একটা সমাজ। একটা মানুষ যদি ভালো কিছু করতে যায় আমরা সেটাকে মেনে নিতে পারি না, আমাদের ভিতরে একটা ঈর্ষা জাগে, ওর কেন ভালো হচ্ছে। অথচ কারো যদি খারাপ কিছু হয় আমরা তার খারাপটাতে পেছন থেকে হাসি আর সামনে দিয়ে তাকে দেখাই যে না আমি তোমার পাশে পাশেই আছি, তাই না? মানে আমাদের কেমন বৈচিত্র্যময় সমাজে কেমন আমাদের প্রত্যেকের বিবেকটা কেমন বৈচিত্র্যময়, তাই না বলো? আজকে যখন প্রিয়া তার ছেলেকে নিয়ে সফর করছিল, যখন প্রিয়া দিল্লিতে ছিল এবং যখন প্রিয়া বলেছিল যে যদি এরকম হয় যে আমার সবার কাছে সাহায্য চাইতে হতে পারে, তোমরা একটু সেদিন কিন্তু আমাকে সবাই সাহায্য করো, আমি আত আঁচলটা পেতে তোমাদের কাছে ভিক্ষে চাইছি, তখন কিন্তু আমাদের মতো আমাদের মতো মানুষেরাই কমেন্ট করেছিলাম প্রিয়াকে যে প্রিয়া তুমি ছেলেকে সুস্থ করো, আমরা তোমার পাশে আছি। আজকে যখন সত্যি সত্যি প্রিয়ার অর্থের প্রয়োজন, কারণ অর্থটা তো একটু আধটু না, একটা একটা হিউজ অ্যামাউন্টের একটা অর্থের দরকার, তো সেই অর্থটা তো অ্যারেঞ্জ করা চারটিখানি কথা নয়। আমরা এদিকে বলি প্রিয়া আমরা তোমাকে ভালোবাসি, তোমার ছেলেকে ভালোবাসি, অথচ দেখো দু টাকা সাহায্য করে আজকে প্রিয়ার যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার প্রয়োজন হয়, আমাদের মধ্যে এমন কোনো মানুষ নেই যে কিনা প্রিয়াকে আমরা দশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে হেল্প করেছি। আছি কি আমরা? আমাদের ইউটিউবের কথা বলছি, আমি ইউটিউবের বাইরে কোনো এনজিওর কথা বলছি না। ইউটিউবের মধ্যে এমন কোনো মানুষ আছে কি আমরা যে প্রিয়াকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে হেল্প করেছি? না, নেই। হয়তো কুড়ি টাকা, দশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, কেউ পাঁচশো, কেউ হাজার, এরকম হয়তো মেবি দিয়েছে।
তো আমরা কত টাকা কতভাবে নষ্ট করি তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। অথচ একটা মা তার সন্তানকে সুস্থ করার জন্য আমাদের কাছে সাহায্য চেয়েছে এবং স্পেসিফিকভাবে আমাদের কাউকে মিন করে দেয়নি যে তুমি করবে সাহায্য, তুমি করবে, সেটা নয়। সে জাস্ট একটা ভিডিও করে বলেছে তোমরা যে যতটুকু পারবে হেল্প করো, যে পেরেছে দিয়েছে, বা যার মনে হয়েছে দেবো দিয়েছে, যার মনে হয়েছে দেবো না সে দেয়নি। এরকম মানুষ প্রচুর আছে। যত সংখ্যক মানুষ আজকে প্রিয়াকে হেল্প করেছে তার তিন গুণ মানুষ আছে যারা কিন্তু প্রিয়া প্রিয়াকে কোনো হেল্প করেনি। কারণ আমাদের মানুষের সংখ্যাটা তো নেহাতি কম নয়। কিন্তু তারপরেও দেখো এই ধরনের কমেন্ট করছে এবং বলতে পারো যে এক প্রকার হুমকি দিচ্ছে যে তোমার এগেনস্টে কেস করব, তোমার এগেনস্টে প্রতারণার কেস করব, ফ্রড কেস করব। মানে কত বড় সাহস হলে মানুষ এই ধরনের কথা বলতে পারে। যে আর কি এই কমেন্টটা করেছে, গিয়ে দেখো সে হয়তো একটা টাকা দিয়েও সাহায্য করেনি, কিন্তু তার কাজই হচ্ছে এই ধরনের কাজ করা, তার কাজই হচ্ছে তাই। ভালোটা সহ্য করতে পারবো না, আর খারাপটা হলে তাকে আরো খারাপ করব, এটাই হচ্ছে তার কাজ। কি হয়েছে কি হয়েছে? মানুষ তো যার যার সাধ্য অনুযায়ী সে সাহায্য করতে এসেছে, কেউ তো নিজের সাধ্যের বাইরে বেরিয়ে হেল্পটা করেনি, করেছে কি? তাহলে এদের এত সমস্যাটা কোথায় বলতে পারো? এরা সবকিছুতে মানে এরা কেমন ধরনের মানুষ বলো তো? আমি সামনেও যাব না, আমি পেছনেও থাকবো না, আমি এমন একটা পজিশনে দাঁড়িয়ে থাকবো যে তোমাকেও যেতে দেবো না, তোমাকে পেছনে ফিরতেও দেবো না। এরা হচ্ছে এই টাইপের মেন্টালিটির এক ধরনের মানুষ। আর আমি প্রিয়াকে আরেকটা কথা বলতে চাই। আমি এর আগের দিন প্রিয়াকে নিয়ে যখন লাস্ট ভিডিও করেছিলাম দুদিন আগে, তখনই বলেছিলাম এই ধরনের কমেন্টগুলোকে তুমি ইগনোর করো। কেন এই ধরনের জিনিসগুলোকে ধরে রেখে তুমি তুমি নিজে একটা ডিপ্রেশনের মধ্যে যাচ্ছ? এগুলো তোমার তোমাকে মেন্টালি এফেক্ট করছে, তুমি সেটা বুঝতে পারছো না। এরা চাইছে তোমার ছেলের ট্রিটমেন্টটা যাতে আটকে থাকে, এরা চাইছে যে এটাকে নিয়ে একটা অনেক বড় কিছু হোক, এটাকে নিয়ে একটা ক্যাওয়াস তৈরি হোক, তুমি রিয়্যাক্ট করো এবং তার একটা এফেক্ট পড়ুক। শুধু ওয়াইটিতে নয়, তোমার পার্সোনাল লাইফে তো এর এফেক্টটা অনেক বেশি পড়ছে। ওয়াইটিতে তুমি ভিডিও করছো পনেরো কুড়ি মিনিটের, তার মধ্যে কি তোমার একটা চব্বিশ ঘন্টার যে জার্নি মানুষের একদিনে, সেই জার্নিতে তোমার ওপরে যে এফেক্টটা পড়ছে সেটা কি ওই পনেরো কুড়ি মিনিটে আমরা বুঝতে পারছি? পারছি না। আজকে তোমার যা মেন্টাল কন্ডিশন, তোমার ছেলের ওরকম একটা কন্ডিশন, মা হলে সেই মা বুঝতে পারে যে প্রকৃত অর্থে মা, যে তার সন্তানের যদি এরকম একটা কিছু হয়ে থাকে, মানে এরকম একটা রোগ যদি হয়ে থাকে, তাহলে সেই মা বাবার যে কতটা কষ্ট হয়, কতটা কষ্ট হয় একমাত্র তারাই বুঝতে পারে। আমরা এখান থেকে বসে সেটাকে ফিল করতে পারি বা বলতে পারি, কিন্তু সেই মাটা যে কি ফেস করছে, তাকে যে কত কিছু ফেস করতে হচ্ছে। আজকে কতটা অসহায় হলে একটা মা নিজের আর্নিং থাকা সত্ত্বেও, সে নেহাতি কম আর্ন করে তা তো নয়, কিন্তু সেটা দিয়ে সে তো পারবে না তার ছেলের ট্রিটমেন্ট করতে, পসিবল নয়। কারণ তার কাছে যে অ্যামাউন্টটা এসেছে তার ছেলের ট্রিটমেন্ট করার জন্য, সেই অ্যামাউন্টটা অনেকটা বড় একটা অ্যামাউন্ট। আজকে দেখো নিজে উপার্জন করতে পারা সত্ত্বেও অন্যের কাছে তাকে হাত পাততে হচ্ছে, তারপরে তাকে এতগুলো কথা শুনতে হচ্ছে। তাহলে তার মেন্টাল সিচুয়েশনটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। প্রিয়া কিন্তু আজকে একটা কথা বলেই দিল যে আমার পেট চালানোর জন্য বা আমাকে খাওয়ানোর জন্য আমার ইউটিউবটাই যথেষ্ট। সুতরাং এখান থেকে তো আমরা আমরা জানতামও, তারপরও আরও একবার তাদের উদ্দেশ্যে বলছি যারা এই ধরনের কমেন্ট করে, যে তাদের নিশ্চয়ই এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে যে প্রিয়ার খাওয়া পড়া থাকা বা মোটামুটি একটা মিনিমাম একটা লাইফ লিড করার জন্য মানুষের যেটুকু আর্নিংয়ের প্রয়োজন হয় সেইটার জন্য প্রিয়া নিশ্চয়ই কারো কাছে হাত পাততে হয় না। আজকে যেহেতু এখানে বিষয়টা অনেক বেশি সেন্সিটিভ, কারণ তার সন্তানের বিষয়, মা সন্তানের জন্য তো সব করতে পারে, সব করতে পারে। প্রকৃত যারা মা নিজেদের জীবন দিয়ে দিতে পারে সন্তানের জন্য, এক জীবন দিয়ে দিতে পারে কথাটা বলা ভুল। আমরা যখন মেয়েরা মা হই আমরা কিন্তু জীবনের সঙ্গে যুদ্ধ করেই মা হই, অনেক ফাইট করতে হয় তখন আমাদের, অনেক মা সার্ভাইভ করতেও পারে না। তাও কিন্তু আমরা কখনো ভাবি না যে এই সন্তানটাকে আমরা পৃথিবীর আলো দেখাবো না। অনেক কষ্ট করে আমরা একটা সন্তানকে পৃথিবীর আলো দেখাই, কারণ আমাদের কাছে আমাদের পুরো জগৎটাই হচ্ছে আমাদের সন্তান। তো সেখানে সেই সন্তান যদি এরকম অসুস্থ থাকে তাহলে সেই মায়ের পুরো পৃথিবীটাই না এলোমেলো হয়ে যায়। আজকে অসহায় বলে প্রিয়া সবার কাছে সাহায্য চেয়েছে, কিন্তু ততদিন পর্যন্ত কিন্তু প্রিয়া কারো কাছে সাহায্য চায়নি যতদিন পর্যন্ত ওর ক্যাপাসিটি ছিল, ওর পক্ষে পসিবল ছিল সবটুকু চালিয়ে নিয়ে যাওয়া। আজকে এত হিসাব তোমরা কেন চাইছো, কিসের জন্য চাইছো এত হিসাব? যে ক টাকা খরচা হয়েছে, কত টাকা উঠেছে, কত টাকা লাগবে, তারপরে তুমি ফ্রড, তুমি মিথ্যে কথা বলছো, তোমার তুমি যখন তোমার কাছে সেকেন্ড ওপিনিয়ন ছিল সেটা যখন তোমার কাছে রেডি ছিল তুমি সেকেন্ড ওপিনিয়নটাকেই কাজে লাগাবে, তারপরেও তুমি মানুষের থেকে টাকা চাইছো। তোমরা নিজেদেরকে কি মনে করছো যে আজকে দু চার দিন কারো কাছ থেকে টাকা চেয়ে কয়েক লক্ষ টাকা জমিয়ে সম্মান নষ্ট করে নিজের রেপুটেশনকে নষ্ট করে একটা মানুষ বাকি এতগুলো বছর বাঁচতে পারে কি? এই টাকাটা যদি ধরে নিই তোমাদের কথা অনুযায়ী, যদি এরকম কোনো মানুষ থেকেও থাকে যে নিজের সন্তানকে সামনে দেখিয়ে পনেরো লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকায় সে আর্ন করলো, সে আর্ন করলো, তাতে কি তার রেপুটেশনটা, তার সম্মানটা বেঁচে থাকে? থাকে? মিথ্যে পাবে, তার মিথ্যেটা তো ধরা পড়বে, এটা তো জানা কথাই। আর সেই টাকাটা দিয়ে একটা মানুষের সারা লাইফ নিশ্চয়ই চলবে না।
চলবে কি? আর একটা বাচ্চা অসুস্থ, আজকে আয়ুষ যে অসুস্থ, আজকে আয়ুষের জন্য প্রিয়া সবার কাছে সাহায্য চেয়েছে, কিন্তু আয়ুষ যে অসুস্থ এই খবরটা আমরা আজ থেকে আরো প্রিয়া যখন নতুন নতুন চ্যানেল খোলে তারপর থেকেই কিন্তু এই বিষয়টা আমরা জানি যে আয়ুষের এরকম একটা অসুখ আছে। আমরা কি জানি না? এইটুকু নলেজ তো আমাদের সবার থাকে যে আজকে আয়ুষ আয়ুষের যে রোগটা আছে সেটা একটা ট্রিটমেন্ট করতে গেলে নর্মালি একটা বোন ম্যারো ট্রান্সফার করতে গেলে কেমন একটা খরচা হতে পারে, এইটুকু মিনিমাম সেন্স তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। কারণ এই রোগটার এরকম বোন ম্যারো ট্রান্সফারেরটা খুব একটা সচরাচর দেখা যায় না। ভুল বললাম কি আমি? তাহলে সেখানে খরচাটা কত হিউজ হতে পারে। কেন মিথ্যা বলবে প্রিয়া? প্রিয়া তো একজন সক্ষম মানুষ, প্রিয়ার তো ইনকাম আছে, সে মাস গেলে এই অন্যায় ইয়ে থেকে, সোশ্যাল মিডিয়া থেকে, এই ইউটিউব ফেসবুক থেকে নেহাতি খুব একটা কম আর্ন করে না। একটা মানুষের মানে লাইফ লিড করার মতো যতটুকু টাকার দরকার আমার মনে হয় তার থেকে অনেকটা বেশি টাকাই সে আর্ন করে। তাহলে তাহলে তার বাঁচার জন্য নিশ্চয়ই অন্যের কাছে হাত পাতার প্রয়োজন হয় না। আজকে সে হাত পেতেছে শুধুমাত্র তার সন্তানকে সুস্থ করার জন্য, কারণ টাকার অঙ্কটা অনেক বেশি পরিমাণে। আর এই যে তোমরা যারা বলছো না যে তুমি তো জানতেই তোমার ছেলে অসুস্থ, গাড়ি কেন কিনেছো, বাড়ি কেন করেছো, মানুষের বাঁচার জন্য মাথার ওপর ছাদটা দরকার হয়। সেই ছাদটা পার্মানেন্ট পাকা ছাদই হোক আর ওপরে একটা টালিরই হোক। প্রিয়া কোন ঘরে এর আগে থাকতো আমরা দেখেছি, ও কিন্তু লাক্সারিয়াস কোনো বাড়ি করেনি, যেটুকু প্রয়োজন সেটুকুই করেছে, তার বাইরে প্রিয়া এক্সট্রা কিচ্ছু করেনি। প্রিয়া চাইলে এই গরমে একটা এসিও আনতে পারতো, কিন্তু ও কিন্তু এসিটাও কেনেনি। কিনেছে কি একটা অ্যাডজাস্টার ফ্যান কিনেছে। নিশ্চয়ই তোমরা সবাই সেই ভিডিও দেখেছো এবং তোমরা জানো। আর গাড়ির কথা যে বলছো, গাড়িটা কিনেছে শুধুমাত্র নিজেরা নিজেদের শখ পূরণ করবে সেই জন্য নয়, কিন্তু গাড়িটা কিন্তু ম্যাক্সিমামের থেকেও বেশি টাইম ভাড়া খাটে, সেখান থেকে দুটো পয়সা আসে। কারণ প্রিয়া মা হিসাবে খুব ভালো করেই জানে যে তার ছেলের ট্রিটমেন্ট করতে গেলে তাকে ঠিক কত পরিমাণে টাকা নিয়ে নামতে হবে। কিন্তু হয়তো এই আইডিয়াটা প্রিয়ার ছিল না, আজকে যে অ্যামাউন্টটা সামনে এসেছে যে এতটা অ্যামাউন্ট লাগবে, হয়তো কোথাও গিয়ে ওরা ভেবেছিল আমরা যে কোনো একভাবে অ্যারেঞ্জ করে ফেলতে পারবো। আমরা অনেক কথা বলে ফেলতে পারি জানো তো, বিচার বিবেচনা না করে একটা মানুষের সম্পর্কে আসলে মুখ তো চামড়ার মুখ তো বহু কিছু বেরিয়ে যায় আমাদের মুখটা থেকে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কখনো বিচার করি না যে সে কি কন্ডিশনের মধ্যে আছে। আজকে প্রিয়া যে কন্ডিশনের মধ্যে আছে, ঈশ্বর না করুক অন্য কারোর এই ধরনের কোনো অবস্থা হোক, যদি হয় যারা কমেন্ট করছে মেনলি তাদের কারোর ঘরে যদি এরকম কোনো সিচুয়েশন হয় তখন সে কি করবে? তখন সে কি করবে? সে ক্লারিফিকেশন দিতে বসবে?
ছি ছি, মানুষের মানবিকতা বলেও কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মানে এখন সবকিছুই সম্ভব সত্যি। একটা মাকে কতভাবে হ্যারাস করা যায়, কতভাবে হ্যারাস করা যায়, আমি শুধু সেটাই ভাবছি। এই টপিকসটা তো কতদিন ধরে চলছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, থামার আর নাম নেই। আর কত? কেন সে জমি বিক্রি করছে না? তার বাবার অনেক জমি আছে, কেন সে বাড়ি বিক্রি করছে না? আরে মানুষ আমরা, আমরা কি মানুষ? মানুষের শেষ আশ্রয়টুকু কেড়ে নিতে চাইছি আমরা। তবু আমরা যে কত টাকা পয়সা এদিক ওদিকে শেষ করে দিই, দু চার টাকা দিয়ে তো সাহায্য করেছি, প্রচুর টাকা তো দিইনি। কুড়ি টাকা তিরিশ টাকায় তো বিশাল কিছু হয়নি। কি হয়েছে কুড়ি তিরিশ টাকায়? কি যায় আসে কুড়ি তিরিশ টাকায়? সেটা দিয়ে আমরা মনে করছি আমরা বিশাল, আমরা একদম কিনে ফেলেছি প্রিয়াকে। প্রিয়ার ছেলের ট্রিটমেন্ট ওই কুড়ি তিরিশ টাকাতেই বোধহয় হয়ে যাচ্ছে। আচ্ছা, এত বড় বড় এনজিও আছে, অনেক বড় বড় জায়গা থেকে যে এই যে ডোনেশনগুলো আসছে প্রিয়ার ছেলের জন্য, তারা কবার জিজ্ঞেস করেছে? তারা কবার প্রুফ চেয়েছে? হ্যাঁ, কিছুটা প্রুফ তো দিতেই হবে, কারণ ওখান থেকে টাকা আনতে গেলে যে হ্যাঁ অসুস্থ, তার কিছু ডকুমেন্টস হয়তো শো করতে হয়েছে, সেটা তো আমরাও জানি, আমরাও দেখেছি। প্রিয়া তো আমাদেরকেও সেই ডকুমেন্টস শো করিয়েছে। তারা কবার প্রুফ চাইছে আমাকে একটু বলো তো? অথচ আমরা দশ কুড়ি টাকা দিয়েই নিজেদেরকে একদম মহান মনে করছি যে ওদেরকে আমরা কিনে ফেলেছি। এতটা করা বোধহয় ঠিক নয়। সাহায্য করতে না চাইলে করতে নাই পারো, নাই পারো, কিন্তু বারবার একটা মানুষকে এইভাবে খোঁচা দিয়ে কথা বলাটা উচিত না। আর এখন বিষয়টা অনেকটা সেন্সিটিভ। একটা মা তার সন্তানের জন্য তার জায়গাটা অনেকটা বেশি স্পর্শকাতর থাকে, অনেক বেশি স্পর্শকাতর থাকে। সেখানে একটু টোকা মারলেই না সেই মায়ের খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়। তোমরা সেই সেন্সিটিভ জায়গাটাতে বারবার ওকে আঘাত করছো, আর বারবার ও এই ধরনের ভিডিও আনতে বাধ্য হচ্ছে, আর তোমরা সেটাতে না মজা নিচ্ছ। আর প্রিয়াকে আমি এর আগের দিনে ভিডিও করে বলেছিলাম যে দু একটা কমেন্টের জন্য নিজের জায়গাটা কেন নষ্ট করছো, বারবার একই একই ভিডিও আনছো একই টপিক্সের ওপরে, প্রয়োজনটা কি? কি প্রয়োজন? ঠিক আছে, এদের ক্যারেক্টার কোনোদিনও চেঞ্জ হবে না, এরা কমেন্ট করবেই। তুমি যতবার করে এদেরকে বোঝানোর চেষ্টা করো না কেন, তুমি যতই ডেসক্রাইব দাও না কেন, এরা এই ধরনেরই, কোনো দিনও থামবে না। তুমি যে আজকে বলছো না যে এরা কেস করবে বলছে, বা কখনো বলছে এরা কমেন্ট করে বলছে টাকা ফেরত দাও, তুমি যদি টাকা ফেরতও দিয়ে দাও তাও এরা এরা ছাড়বে না। এরা এই কোয়ালিটিরই, এরা কারো ভালো সহ্য করতেই পারে না, কারণ এদের লাইফে কখনো বোধহয় ভালো কিছু হয়নি, হবেও না। তাই তুমি এগুলোকে ইগনোর করো না, পাত্তা দেওয়ার কি আছে? আরে দু চারটে কমেন্টের জন্য তুমি তোমার যে এত এত হাজার হাজার কমেন্ট আসছে, হাজার হাজার ভিউয়ার্সরা তোমাকে এত ভালোবাসছে, তুমি তাদেরকে নিয়ে চলো না। এই দু চারটে কমেন্ট না থাকলেই বা কি হয়? আর নেগেটিভ তো থাকবেই, আমি তো আগেই বলেছি। এদেরকে বাদের খাতায় রেখে দাও, এদের কথার এত ক্লারিফিকেশন দিতে বসো না, বারবার বসো না, বারবার একই ইস্যু নিয়ে কথা বলার প্রয়োজন নেই। ওরা যেটা করছে করুক, তোমার যেটা করার তুমি করে যাও। কারণ তোমার তুমি ওই দু চারটে মানুষকে তুমি ক্লারিফিকেশন দিতে গিয়ে তোমাকে যারা ভালোবাসে তাদের কাছেও তুমি ক্লারিফিকেশন দিয়ে দিয়ে যাচ্ছ।
কারণ ভিডিওটা তো তারা শুধু দেখছে না, ভিডিওটা আমরাও দেখছি, তাই কোথাও গিয়ে আমাদেরও খারাপ লাগছে কথাগুলো শুনে। বারবার তুমি একই কথা বলছো, বারবার এই একই বিষয় কথাগুলো শুনে আমাদেরও খারাপ লাগছে। বিষয়টা যদি আজকে তোমার সন্তান মানে সন্তানকে ঘিরে না হতো, যদি অন্য কিছুকে ঘিরে হতো, তাহলে সেটা অন্যরকম একটা ব্যাপার থাকতো। আজকে যদি তুমি তোমার সন্তানকে ঘিরে কথাগুলো বলছো না, আর বিষয়টা যখন তোমার ছেলেকে নিয়ে, আয়ুষকে নিয়ে, তখন সত্যি খুব খারাপ লাগছে। তাই বারবার একই কথা আর বলো না। বন্ধুরা, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর আমার সঙ্গে সহমত হলে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।